তো আসেনি। এত নেট স্লো থাকে না। এই এটা ওই নিচেটা দাও তো। না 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 না। নমস্কার, আজকে শান্তনু ভাইয়ের ইচ্ছা পূরণে লাইভ করতে এলাম।
আর শিবানী ভট্টাচার্য আছে। তো শুরু করছি। আমি আসলে ভুলে গেছিলাম, মানে ভাবলাম সাতটা থেকে। মেঘ মেদুর বরষায় কোথায় তুমি, মেঘ মেদুর বরষায়, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, মেঘ মেদুর বরষায় কোথায় তুমি, মেঘ মেদুর বরষায়, মেঘ মেদুর বরষায়, বরষায় বরষায়, মেঘ মেদুর বরষায় কোথায় তুমি, মেঘ মেদুর বরষায়, ঝুরে বাড়ি ধারা, ঝুরে ঝুরে বাড়ি ধারা, ফিরে এসো পথ হারা, ঝুরে বাড়ি ধারা, ঝু ঝুরে বাড়ি ধারা, ঝুরে বাড়ি ধারা, ফিরে এসো পথ হারা, কাঁদে নদী তট চুমে, কাঁদে নদী তট চুমে, মেঘ মেদুর বরষায় কোথায় তুমি, মেঘ মেদুর বরষায়, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, মেঘ মেদুর বরষায় বরষায় বরষায়, মেঘ মেদুর বরষায় কোথায় তুমি, মেঘ মেদুর বরষায়।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চেয়ে চেয়ে দেখি ফোটে যবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। চেয়ে চেয়ে দেখে ফোটে যবে ফুল, ফুল বলে না তো সে আমার ভুল। মেঘেরি ঝুরে চাতকিনী মেঘ করে না তো প্রতিবাদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? জানে সূর্যের পাবে না তবু অবুঝ সূর্যমুখী, চেয়ে চেয়ে দেখে তার দেবতারে, দেখিয়াই সে যে সুখী। জানে সূর্যের পাবে না তবু অবুঝ সূর্যমুখী, চেয়ে চেয়ে দেখে তার দেবতারে, দেখিয়াই সে যে সুখী। হেরিতে তোমার মনোহর পেয়েছি আঁখি ওগো সুন্দর, মিটিতে দাও হে প্রিয়তম মোর, মিটিতে দাও হে প্রিয়তম মোর নয়নে সেই সাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে, আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে। দলগুলি মোর রেঙে ওঠে, দলগুলি মোর রেঙে ওঠে, তোমার হাসির কিরণ মেখে, তোমার হাসির কিরণ মেখে দেখি তোমায় দূর থেকে। আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে। নিত্য জানাই প্রেমারতি, যে পথে না তোমার গতি, নিত্য জানাই প্রেমারতি, যে পথে না তোমার গতি, ও গো আমার ধ্রুব জ্যোতি, সাধ মেটে না তোমায় দেখে, সাধ মেটে না তোমায় দেখে, দেখি তোমায় দূর থেকে। আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে। জানি জানি তুমি আমার পাওয়ার বহু দূরে, হে দেবতা আমি মাটির পূজারিণী, কেমন করে জানাই ব্যথা। জানি জানি তুমি আমার পাওয়ার বহু দূরে, হে দেবতা আমি মাটির পূজারিণী, কেমন করে জানাই ব্যথা। সারা জীবন তবু স্বামী তোমার ধ্যানে কাঁদি আমি, সারা জীবন তবু স্বামী তোমার ধ্যানে কাঁদি আমি। সন্ধ্যা বেলায় ঝরি যেন তোমার পানে নয়ন রেখে, তোমার পানে নয়ন রেখে, দেখি তোমায় দূর থেকে। আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায়, দেখি তোমায়, দেখি তোমায় দূর থেকে।
মন জপ নাম শ্রী রঘুপতি রাম, নবদুর্বা দল শ্যাম নয়নাভিরাম, মন জপ নাম শ্রী রঘুপতি রাম, নবদুর্বা দল শ্যাম নয়নাভিরাম, জপ নাম। সুরাসুর কিন্নর যোগী মুনি ঋষি নর, সুরাসুর কিন্নর যোগী মুনি ঋষি নর, চরাচর যে নাম জপে অবিরাম, জপে অবিরাম শ্রী রঘুপতি রাম, মন জপ নাম শ্রী রঘুপতি রাম, নবদুর্বা দল শ্যাম নয়নাভিরাম, মন জপ নাম। সজল জলদ নীল নব ঘন কান্তি, নয়নে করুণা আননে প্রশান্তি, সজল জলদ নীল নব ঘন কান্তি, নয়নে করুণা আননে প্রশান্তি, নামে স্মরণে টুটে যায় শোক তাপ ক্লান্তি, রূপনে হারিয়ে মূর্ছিত কাম, মূর্ছিত কাম, নবদুর নবদুর্বা দল শ্যাম মন জপ নাম, শ্রী রঘুপতি রাম, নবদুর্বাদল শ্যাম নয়নাভিরাম মন জপ রাম।
Since mobile data is turned off, you'll have to turn on Wi-Fi and connect to a network first.
মোরে ডেকে লও সেই দেশে, মোরে ডেকে লও সেই দেশে, প্রিয় যে দেশে তুমি থাকো, প্রিয় যে দেশে তুমি থাকো, মোর কি কাজ জীবনে বধূ যদি তুমি কাছে নাহি থাকো, মোরে ডেকে লও সেই দেশে, মোরে ডেকে লও সেই দেশে। এই পৃথিবীর হাসি গান বধূ সব হয়ে যায় ম্লান, মধু মাধবী রাসের অতিথি, মাধবী রাসের অতিথি, হায় মাধব এলে না। বধূ যে দেশে তুমি থাকো, প্রিয় যে দেশে তুমি থাকো, মোরে ডেকে নাও সেই দেশে, মোরে ডেকে লও সেই দেশে। এত আত্মীয় প্রয়োজন মোরে কিছু ভালো নাহি লাগে, ধীর রহে না সে মেরুনি রে, বৃথা দুটি পাখি শুধু জাগে। ফুল তুলিয়া পূজার তরে কেন ফেলে রাখো হেলা ভরে, তার মরণের আগে বধূ, মরণের আগে বধূ শুধু বারে চরণে রাখো। প্রিয় যে দেশে তুমি থাকো, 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 মোর কি কাজ জীবনে বধূ, যদি তুমি কাছে নাহি থাকো, মোরে ডেকে লও সেই দেশে, মোরে ডেকে লও সেই দেশে। আমার শেষ গান একটি শ্যামা সঙ্গীত। শ্মশানে কালীর নাম শুনে রে ভয় কে পায়, ভয় কে পায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, মাঝে আমার সবের মাঝে শিব জাগায়, শ্মশান কালীর নাম শুনে কে ভয় কে পায়, ভয় কে পায়, শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়। আনন্দের নন্দিনী সে শান্তি সুধা কণ্ঠ বিষে, আনন্দের নন্দিনী সে কণ্ঠ সুধা শান্তি চরণ শোভে অরুণ আলোর, চরণ শোভে অরুণ আলোর লাল জবায়। শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, ভয় কে পায়। শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়। চার হাতে মার চার যুগেরই খঞ্জনি, চার হাতে মার চার যুগেরই খঞ্জনি, মৃত্যু তালে নিত্য ওঠে রণঝুনি, মৃতের মাঝে মোর জননী বিলায় মৃত সঞ্জীবনী, মৃতের মাঝে মোর জননী বিলায় মৃত সঞ্জীবনী, পায় না ধ্যানে যোগীন্দ্র সে, পায় না ধ্যানে যোগীন্দ্র সে যোগ মায়ায়। শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়, ভয় কে পায়। শ্মশান কালীর নাম শুনে রে ভয় কে পায়। নমস্কার শান্তনু দা, ভাই বলছি, শান্তনু ভাই, খুব ভালো লাগলো গান গেয়ে। আমি একটু ভুলে গিয়েছিলাম, যাই হোক আমার এটা এখন তো ভোলারই ভোলারই রোগ আমার। ঠিক আছে, নমস্কার। সঙ্গে যারা শুনছো তাদেরকে সবাইকে আমার ভালোবাসা জানাই। শান্তনু ভাই আমার প্রণাম নেবেন। নমস্কার।
জোর করি।